হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকের কালেকশন নিয়ে আসছি একদমই লেটেস্ট জমজম কারিশমা কটন কাপড় যেগুলো আর কি, একদমই অফার প্রাইসে।
আচ্ছা, এইগুলো কিন্তু সবাই চায়, তাই না ভাইয়া?
জি, আর এই ভিডিওতে আমি সবার কাছে একটা মানে রিকোয়েস্ট রাখবো যে আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্ট চান তাহলে এই ভিডিওর কমেন্টে জানাই দিবেন, সবাই জানাবেন এটা।
আচ্ছা হ্যাঁ, ভাইয়ারা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া কালেকশনগুলো পাঠায় না। আপনারা যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে চান, যারা রেগুলার কেনাকাটা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আমরা একটা একটা করে সব খুলে দেখব। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু একদম নতুন প্রিন্ট আসছে ভাইয়াদের।
এই যে দেখেন আপু, আমরা কালেকশনগুলো দেখানো শুরু করছি, এগুলা গোল জামা বানাইতে পারবেন আপনারা চাইলে, ঠিক আছে?
এগুলো হাতার নিচের দিক থেকে বের হবে, মানে কাপড় বেশি আছে,
এই যে দেখেন, আমরা যে বললাম শুধু মুখে না, এই যে দেখেন এখানে লেখা আছে জমজম সুইস কটন বাই কারিজমা, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট প্রিন্টটা দেখেন এখানে, এই যে দেখেন হাতার কাপড়টা কিন্তু নিচের ওড়নাটা দেখাই দিচ্ছে ভাইয়া।
হাতার কাপড়টা নিচে।
আর সালোয়ার এই
এই যে
ওড়নাটা ফুল 5 হাত।
যে পিওর সুতি কাপড় 2.5 গজ, এখানে ধরে দেখাই দিলাম, কেউ পারলে এরকম ধরে দেখাই দিক যেন যে প্রাইসে দিব আজকে।
2.5 গজ কাপড় আছে। আচ্ছা, 2.5 গজ,
যে তিনটা কালার,
এই যে দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার,
তিনটা কালারে অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে
দ্রুত অর্ডার করবেন।
এগুলো
পাঠিয়ে দেন, দ্রুত অর্ডার
এটা
প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড়
করবেন।
কালেকশন কিন্তু আমাদের কাছে বেশি নাই, একবার নতুন নিয়ে
নিচে আছে।
এটা বেশি নাই, এগুলো কিন্তু এখন কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
আসছি।
এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর নতুন কম্বিনেশন, ঠিক আছে?
প্রতিনিয়ত চেঞ্জ হয়। এইটা কালারটা দেখেন,
এটার ব্যাক পার্ট প্রিন্ট আমি দেখাই দিচ্ছি, এই যে নিচে থেকে হাতা বের হবে, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট প্রিন্ট পুরোটা এই যে এরকম,
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর,
তিনটা কালার, চারটা কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন কত সুন্দর কালার।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আছে। আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আমরা কালার প্রত্যেকটা আপনাদের খুলে দেখাই দিচ্ছি একদম।
প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন
একটা কালারও কিন্তু খোলা বাদ নাই।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো, কত সুন্দর লাগতেছে আপু,
অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা একটা একদম প্রত্যেকটা ডিজাইনই
একদম নতুন
মানে
নতুন আপু।
লেটেস্ট কালার। এগুলো
ডিজাইনগুলো সব আলাদা আলাদা, তাই
হ্যাঁ
ডিজাইন গুলো দেখেন
না?
হ্যাঁ,
জাস্ট, এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন
দেখেন,
এটার ব্যাকপার্ট প্রিন্টটা আরো সুন্দর কিন্তু, প্রত্যেকটাই একটা আরেকটার থেকে বেটার।
আরেক সুন্দর, বেটার, অনেক সুন্দর।
দেখেন হাতার প্রিন্টটা দেখেন কত সুন্দর,
আর কাপড়গুলো কিন্তু সুতি কাপড় আপু, একটু হাতে ধরে আপনি দেখে নেবেন, কাপড়গুলো পিওর সুতি কাপড় কিন্তু।
পিওর সুতি 2.5 গজ কাপড়।
2.5 গজ করে আছে না সবগুলোতেই?
ঠিক, পায়জামার কাপড় 2.5 গজ।
আচ্ছা, পায়জামার কাপড়ও 2.5 গজ আছে। মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টে
হ্যাঁ বলো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালার, ঠিক আছে?
wow, এগুলো তাহলে প্রাইসটা কেমন থাকবে?
So beautiful, so elegant colour কিন্তু প্রত্যেকটাই।
জি আসলেই
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর।
আর এগুলোর প্রত্যেকটারই সালোয়ার 2.5 গজ করে আছে।
সালোয়ার কিন্তু সবগুলোরই 2.5 গজ করে আছে। এটার দামটা আমরা মামার কাছ থেকে শুনে নিব।
অফারে নিয়ে নেবেন, শুনবো কি?
অফারে, আচ্ছা হ্যাঁ, অফার নিয়ে নেব মামার কাছ থেকে।
আর আমি ভিডিও শুরুতেই বলছি, যদি আপনার ক্যাশ অন ডেলিভারিতে চান, যদি 100টা কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া শুরু করবো।
যারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনাদের রেসপন্স ভালো হয় তাহলে অবশ্যই ভাইয়া কিন্তু সেটাই চালু করবে আপনাদের জন্য, যেটা আসলে আপনাদের ভালো হবে সেটাই করবে।
এই যে দেখেন ভাইয়া যে জামাটা দেখাই দিচ্ছে, এই যে ঘুরে দাও, ঘুরে দাও, রন্নাটা দেখেন কত সুন্দর। আমি জামা দেখাই দিচ্ছি।
এই যে ওড়না দেখেন অনেক সুন্দর, ওড়না তো সবই ৫ হাত, সবগুলো ওড়না কিন্তু ৫ হাত।
হ্যাঁ, এই যে দেখেন জামার ফ্রন্ট সাইড এটা, ঠিক আছে আপু? আমি ব্যাক সাইড গুলো দেখাই দিচ্ছি সুবিধার্থে প্রত্যেকটা ডিজাইনে।
জি, ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে ওটা হাতা। এই যে ভাইয়ার অন্য ওখানে দেখাই দিচ্ছে, হাত যে ভালো আছে ওইভাবে দেখা যাচ্ছে।
ওড়নাগুলো খুবই বড়, খুবই সুন্দর দেখেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু যদি নিতে চান কমেন্ট করবেন। আর এছাড়া ভাইয়াদের 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ৫০০ টাকা
এই যে গোলাপি কালার।
এই প্রিন্টটা দেখেন আপু, এই প্রিন্টটা কতটা সুন্দর, হিট প্রিন্ট।
অ্যাডভান্স করতে হয়।
এই যে দেখেন, এটার প্রত্যেকটা প্রিন্টই আমি খুলে দেখাই দিব আপনাদেরকে।
হেড প্রিন্ট,
দেখেন
ঠিক আছে, মানে কালার আছে,
যারা বাসায় ব্যবহার করার জন্য সুতি কাপড় চান তারা তাদের জন্য কিন্তু এগুলো
দুই পিসটাই দেখাবো।
এটা নিতে পারেন, অনেক
ড্রেস আপু, সেটা
হ্যাঁ ভাই জান না, দেখো এই
ভালো হবে।
বলে দিন, ঠিক আছে?
কালারটা দেখেন, এই দুই পিসটা। এই যে দেখেন প্রত্যেকটা কালারে আমি দেখাই দিচ্ছি।
জি,
ভাই এটা তুমি রন্নাটা খুলে দেখাও, এই কালারটা রন্নাটা খুলে দেখাই দাও।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে, যেটাই নেবেন সবগুলো কালারই সুন্দর দেখেন।
এই দেখেন এটা ফ্রন্ট সাইড দেখাই দিচ্ছি সবগুলোতেই, এই যে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি এইটাতে দেখেন কত সুন্দর।
ব্যাক সাইডটা অনেক সুন্দর।
নিচে কিন্তু হাতার পোর্শন, এই যে রন্নাটা ভাই দেখাই দিচ্ছে কত সুন্দর রন্না। রন্নার প্রিন্টটা দেখছেন আপু?
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান ভাইদের কাছে সেগুলো আছে।
এই যে দেখেন ফ্রন্ট পোর্শন, নিচের কাজটা কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর, একটু ক্লোজ থেকে দেখাই দিবেন আপু। এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর।
ব্যাক সাইডটাও প্রিন্ট করা সেম, অনেক সুন্দর।
এটার কালারগুলো এই যে আমি দিয়ে দিচ্ছি।
মামার থেকে প্রাইসটা শোনালেন আপু।
এগুলো কত করে দিবেন তাহলে মামা?
এটা হয় 500 টাকা, ডেলিভারি চার্জ 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ৫০০ টাকায় দিয়ে দিচ্ছে কিন্তু আজকে এগুলো।
জি
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় ৬০০, ৬২০ এরকম দামে কিন্তু ভিডিওতে দিচ্ছে, বা ভাইয়ারা সব থেকে সেল করে আরো বেশি দামে, কিন্তু আপনাদের জন্য আজকে দিয়ে দিল মাত্র ৫০০ টাকায়।
এই দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মালগুলো এমরা বার করলাম তো। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, ব্যাক পার্টটা এই যে দেখাই দিচ্ছি, আর হাতার পোর্শনটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
প্রিন্টগুলো দেখেন কত সুন্দর,
যে ভাই কালারটা ফালাই দাও।
খুবই সুন্দর। এটা কিন্তু ভালোভাবে দেখে নেবেন, এগুলো মাল্টি কালার তো মনে হচ্ছে
এই যে দেখেন
এই যে দেখেন গুজরাটি ডিজাইন, এই ডিজাইনটা দেখেন,
সবগুলোই সেম, বাট ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
গুজরাটি প্রিন্ট, ঠিক আছে, হিট প্রিন্ট কিন্তু এগুলো প্রত্যেকটা কালেকশনই নতুন আসছে।
এই প্রিন্টটাও সুন্দর,
এই যে দেখেন,
কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর প্রিন্ট, ব্যাক পার্ট প্রিন্টটাও আমি দেখাই দিচ্ছি।
ওড়না কিন্তু পুরোটাই বক্স করা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনারা যারা যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো হচ্ছে কিন্তু সবসময় থাকে না এই প্রিন্টগুলো।
জি,
ভাইদের মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু এই প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যায়।
তারপরেও আপনাদের যেটা লাগবে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠানোর চেষ্টা করবো আপনাদের জন্য।
দেখেন এটাও নতুন, এটা কিন্তু চারটা কালার আপু।
জি, অনেক সুন্দর।
এগুলো সেট সেট কালার, চারটা করে কালার। এটা কিন্তু আজকের আমাদের লাস্ট কালেকশন আপু।
এটাই লাস্ট, এখন যেটা দেখবো এটাই হচ্ছে আজকে।
জি, আর একটা কালেকশন দেখাই দিচ্ছি আমি,
আরেকটা আছে। আচ্ছা,
এটার কালার আছে ভাইরাল কালেকশন, প্রিন্টটা দেখেন আপু, ভাইরাল,
এই যে দেখেন, মাত্র 500, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
একদম অফার, হোলসেল রেট।
এটাই লাস্ট কালেকশন, তাই না?
হ্যাঁ।
শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40। ফোন নাম্বারটা হচ্ছে 01784765176। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।